আগ্নেয়াস্ত্রসহ দুই যুবককে গ্রেপ্তার করল জলঙ্গি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাহেবরামপুর রাজ্য সড়কে অভিযান চালিয়ে সন্দেহভাজন দুই যুবককে আটক করে এবং তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র, আটটি ম্যাগাজিন, তিরিশ রাউন্ড গুলি। তারপরেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুই যুবক মালদা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে জলঙ্গির সাহেবরামপুর এলাকায় ঘোরাঘুরি করছিল। গোপনে খবর পেয়ে পাচার করার আগেই তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম জয়প্রকাশ মণ্ডল ও সুরজ মণ্ডল। তাদের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। ধৃতদের শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বহরমপুর জেলা আদালতে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তোলা হলে বিচারক দুজনেরই পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং নিজেদের হেফাজতে নিয়েই এর সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তার খোঁজে তল্লাশি শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
মাধ্যম থেকে একটা খবর পেয়েছে, তার খবর পেয়ে থানার টিম, আমাদের যে ওসি আছে, পিসি অফিসার আছে, ওরা গিয়ে একটা রেড করেছে। রেডের মাধ্যম থেকে আমরা দুটা আসামি ধরেছে। আসামির নাম হচ্ছে জয়প্রকাশ মণ্ডল আর সুরজ মণ্ডল। ওর কাছ থেকে আমরা চারটা আর্মস পেয়েছে, সেভেন এম এম পিস্তল যেটাকে আমরা বলি। তার সঙ্গে আমরা আটটা এমটি ম্যাগজিন পেয়েছে আর তিরিশটা থার্টি লাইভ অ্যামুনিশনস পেয়েছে। এটা রিকভারি করার পরে, প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে, Jalangi case number two twenty three slash twenty five dated two five two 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 zero two five under section twenty five one A slash twenty seven slash thirty five Arms Act. এখন আমরা এই আসামিদেরকে, যাদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর পিএস মালদা, এদেরকে আমরা পিসিমে নেব। পুলিশ কাস্টাডি নেওয়ার পরে একে ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথায় থেকে উৎপত্তি হয়েছে ও কোথায় এখানটা যাচ্ছিল, এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখব।
কি মনে করছেন, কি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল ওরা?
এটা খুবই ভাবে সম্ভব আছে। এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে, এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে, কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো।
কতদিনের পিসি নিয়েছেন?
আমরা এখন সাত দিনে পিসির জন্য অ্যাপ্লাই করছি। যদি আমাদের মনে হবে আর পিসির দরকার আছে, আমরা পরে আবার অ্যাপ্লাই করব।
আচ্ছা, এই এই আর্মসগুলো কোথায় আহ, পাওয়া গিয়েছে, মানে ধরা হয়েছে কোন এলাকায়?
এটা ধরা হয়েছে সাহেবনগর, সাহেবরামপুর যে আমাদের এরিয়া আছে জালঙ্গি পিএসে, ওখানে আমাদের এই আর্ম ধরা হয়েছে।
কিভাবে নিয়ে আসছিল?
এরা এরা কোথায় নিয়ে আসছিল? নাইলন ব্যাগ মে করে নিয়ে আসছিলো। ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেন করে তারপরে ওদের কাছ থেকে নিয়েছে।
আচ্ছা, আহ, এদেরকে কি জিজ্ঞাসাবাদ চলবে? এদের সঙ্গে আরো কারা আহ, জড়িয়ে আছে কিনা বা নাশকতার কোনো চাল বোনাচ্ছে কিনা?
হ্যাঁ, আমরা একদম নিজে নিজে থেকে আমি নিজে তদন্ত করব। এটাকে নিয়ে আমার থানা তদন্ত করবে ও এটাকে নিয়ে আমরা পুরো ডিটেলভাবে গিয়ে যদি এর পেছনে কোনো র্যাকেট আছে, কোনো অর্গানাইজড গ্যাং আছে, তার আমরা ওই হিসাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওদেরকে গ্যাংকে পূর্ণভাবে সমাপ্ত করার চেষ্টা করব।
Thank you.